এমনি করে আর কয়দিন ভাল লাগে এগুলা? এমনি করে সংসার চলে? কত কইরা তারে কইলাম যে বিয়া করো, বিয়া করো, না, বিয়াতে তার অ্যালার্জি। মনে হয় যে 10খান বিয়া করছে সে, এমন ভাব করে।
এই, আমি একটা বিয়ে করি নাই, তুই কয়টা করছস?
আমার বিয়ার বয়স হইছে।
কি? তোর বিয়ের বয়স হয় নাই? তোর আসল বয়স কত জানস? তোর মাই জানে, আমি জানি, পাবলিক তো টের পায় না। তুই তো বয়স তোরা কমু, মাইক দিয়ে কয়ে বেড়ামু তোর বয়স কত? কমু না। তুই বেইমান হইতে পারোস, আমি বেইমান না। লাউ কাট।
খুব বুঝছো না? আমার বয়স হয়ে গেছে, খুব বুঝছো?
অবশ্যই বুঝছি, বুঝছি বলেই তো দিন নাই রাত নাই তোর লাগা পাত্রী দেহি, মানুষের বাড়ি বাড়ি যায় অসুস্থ গরু দেহি আর পাত্রী দেহি।
কচু বুঝছো তুমি? আগে নিজের লাইগা বউ আনবা, তারপর আমার কথা চিন্তা করো।
এই, আমার বিয়ের কথা কবি না। ছোটবেলার থেকে বিয়ের কথা শুনলে আমার শরম লাগে। এই যে কইতাছস না, এত বয়স হইছে, অহনো শরম লাগতেছে। বাবা কইস না।
শরম লাগে না? হ্যাঁ, আর মামুর আগে ভাইগনা বিয়া করলে মাইনষে কি কয়?
আরে মানুষের সমস্যা দেখলে আমাকে চলবো, এগো সমস্যা শেষ আছে? আমরা মামু ভাগ্নে বিয়া করি না, এটা নিয়ে মানুষের সমস্যা। উত্তর পাড়ার কলিমুদ্দি কাকার আটটা বউ, দুইটা গেছে ছয়টা আছে, এইটা নিয়ে তাকে সমস্যা। আবার গাঙ্গের পাড়ার আশরাফ মিয়ার বউ থাকে না, এইটা নিয়ে তাকে সমস্যা। মানুষের সমস্যা দেখলে আমগো চলবো না।
এত কথা কয়ে লাভ নাই মামু, তুমি না বিয়া করলে আমিও বিয়া করুম না কইলাম। তোমার আগে বিয়া করুম, তারপর আমি বিয়া করুম।
এই, বেশি বুঝিস না তো। আরে ঘরে বিয়ার উপযুক্ত পাত্র থাকতে বুইড়ারে নিয়ে টানাটানি করার কোনো মানে আছে? ক, বিয়া করলে কর, না করলে না কর। তাহলে জীবন যৌবন সব আমার মতো রান্নাঘরে শেষ করে দে। এখন বিয়া করবি না রান্না করবি, কোনটা দেখ, যেটা ভালো মনে করস।
যতই পিছলাও, কোনো লাভ নাই। তোমার লাইগা মাইয়া দেখতেছি আমি, তোমারে বিয়া করামু, তারপর তোমার বিয়া খামু, এরপর আমি বিয়া করবো।
এই যে, বিশ্বাস তো করবার চান না, দেখেন পাসপোর্ট কার এটা?
দে, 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 দে।
নাম কার? ভাগ্নের?
হ্যাঁ, হ্যাঁ।
ভিসা বোঝেন তো?
না।
এই যে দেন।
ভিসা এটা?
হ্যাঁ, ভিসাই তো।
সব দিয়ে আরবি লেখা।
আরে, দুবাইয়ের ভিসা আরবি হইব না, বাংলা হইব নাকি? আপনি তো বড় বেক্কল দেখতেছি।
সবই তো বুঝলাম, কিন্তু।
কোনো কিন্তু নাই। বিয়ার 7 দিন পরে ভাগনা দুবাই যাইব, 6 মাস পরে বৌমারে নিয়ে যাইব, ব্যাস, এখানে তো আর কোনো কথা নাই।
ঠিক আছে, কিন্তু।
আবার কিন্তু কি? আবার কিন্তু কি? এইরকম একটা প্রবাসী পাত্র আপনি এলাকায় খুঁজে পাবেন? আর এই পাত্রের লেগে মেয়ের কোনো অভাব পড়ছে? আপনি ঘটক মানুষ, আপনার কাছে দুনিয়ার মেয়ে আছে, দুনিয়ার ছেলে আছে, এর লেগে আপনারে কইতেছি, রিকোয়েস্ট করতেছি, বুঝতেছেন না?
না, এমনি তো আপনার কথা আমি বুঝলাম।
পুরাপুরি বুঝা সারেন নাই। আপনি জানেন ছেলে দুবাই যাইব, দুবাই যায় কি করব? মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করব। মাসে বেতন কত জানেন? এটা কইবার চাই না, এইটা জানলে মাথা ঘুরে।